আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখতে থাকেন খুব সুন্দরভাবে মাছ, একটি বড় সাইজের মাছ হিট হয়ে গেল। শিকারী ভাই অনেক অভিজ্ঞ শিকারী, খুব সুন্দরভাবে মাছটি হিট দিল। আপনারা দেখতে থাকেন সেই সুন্দর ভাবে মাছটি হিট করলো। অনেক দূর দূরান্ত থেকে শিকারী ভাই আগতম। এটা গাজীপুর মালিকের বাড়ি, জিয়া ভাইয়ের পুষ্করণী। পনেরো হাজার টাকা মাজা
মালিকের বাড়ি দিয়া ভাই পুকুরে কাতল মাছ দেখতে পেয়েছি আমরা।
চলছে, আপনারা দেখতে থাকেন। অনেক দূর দূর প্রান্তে থেকে শিকারী ভাইয়ের আগমন আসছে।
কাতল মাছটি দেখা গেল।
তারা সুন্দরভাবে মাছ মারাবো পরিচালনা করলো।
মাশাআল্লাহ, মাছটি
এক একটি মাছা পনেরো হাজার টাকা হিট।
কাতল মাছ
টিকেটে সুন্দরভাবে মাছ ধরলো। এখানে বিশটি পয়েন্ট আছে।
চমৎকারভাবে মাছটিকে
সুন্দরভাবে মাছটি ধরার জন্য প্রস্তুত নিল শিকারী ভাই।
দক্ষ হাতে টানছেন আমাদের ভাই।
কেচিং নিয়ে শিকারী ভাই প্রস্তুত হয়ে গেল। আপনারা দেখতে থাকেন কি হয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন কি মাছটা হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক শক্তিশালী মাছ, শিকারী ভাই সুন্দরভাবে খেলছে মাছটি নিয়ে।
এসে কাতল মাছটি এখনই ক্যাচিং হয়ে যাবে।
আপনারা দেখতে থাকেন খুব সুন্দরভাবে শিকারী ভাই খেলাধুলা করলো মাছটি নিয়ে। অনেক অভিজ্ঞ শিকারী ভাই, কেচিং নিয়ে প্রস্তুত ভাই। মাছটা কোন সময় কেচিং করা যায় সেই জন্য কেচিং নিয়ে দাঁড়িয়ে আছে।
মাশাআল্লাহ,
আপনারা দেখতে থাকেন। আর এই চ্যানেলটি লাইক কমেন্ট করে সব সময় কাছে থাকবেন, এই দোয়া কামনা করে আপনার কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি।
প্রস্তুত।
আল্লাহ হাফেজ।